আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত ধর্মদা পঞ্চায়েতে। এখানে বিশেষ এক সরকারি প্রোগ্রাম, যে প্রোগ্রামে জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আইনি পরিষেবা, যে আইনি পরিষেবা বিষয়টি সম্পূর্ণ কিন্তু মানুষের সামনে জানানো যাচ্ছে এবং বিস্তারিত আপনাদের আমি জানানোর জন্য সকলের কাছে জিজ্ঞেস করবো দু একটা করে কথা। তাছাড়াও এদিকে পতাকায় লেখা রয়েছে ওখানে বড় করে লিগ্যাল এয়ারেন্স ক্যাম্প, যেটা district legal service authority Nadia, A D R centre Nadia building এবং কৃষ্ণনগর জজ কোর্ট কম্পাউন্ড। তো এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, নিচে যোগাযোগের সুব্যবস্থা এবং ইমেল পর্যন্ত দেওয়া রয়েছে। সম্পূর্ণ দেওয়ার পরে বিচার, অনেকেই কিন্তু বিচার সম্পর্কে সাধারণ মাথায় কিন্তু সকলে থাকে না এবং অনেক আইন আছে সরকারি, যে আইনে কিন্তু বৃদ্ধ বৃদ্ধাদের যেসব অত্যাচার করা হয়, তারা বয়স্ক হয়ে গেলে বৃদ্ধাশ্রমে পাঠানো হয় এবং গ্রাম যদি শর্টকাটে দু চারটে কথা।
হ্যাঁ, এই প্রোগ্রাম প্রোগ্রামটা হচ্ছে আজকে আমাদের সিনিয়র সিটিজেন নিয়ে বাচ্চারা বার করে দিচ্ছে বা ভুল বুঝিয়ে সম্পত্তি লিখিয়ে নিচ্ছে, এইটা বলে যে আমরা তোমাদেরকে দেখবো, বা ধরুন যাদের কোনো ছেলে মেয়ে নেই তা তোমরা তোমাদের সম্পত্তি আমাদের দিয়ে দাও, তাহলে আমরা তোমাদেরকে দেখবো, আইনের সাহায্য নেওয়া যেতে পারে। এটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম আছে।
Thank you ma'am. বলছি
যে কেউ যদি দরখাস্ত করে বলে যে আমার এরকম মামলা হয়েছে অথবা আমি এরকম মামলা করতে ইচ্ছুক, আমরা লিফলেটটা দিয়েছি, সেখানে একটা ক্রাইটেরিয়া আছে, সুবিধা পাবেন। এবং কিছু পুরুষ মানুষ যারা টাকা ইনকাম, তো সেই ইনকামের নিচে যদি হয় তো তারাও এই আইনের এই আমাদের থেকে আইনি পরিষেবা পাবেন।
নাকাশিপাড়ার ন্যায় বিভিন্ন এলাকায় একটা পরিচিতি Rakhib media zero one নামে, এবং কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসছে বিগত আপনার দেড় বছর। এই দেড় বছরে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাকে তাদের মনে আইনি পরিষেবা নিতে আমার কাছে প্রতিদিন পাঁচ থেকে দশটা লোক আসে এবং সাথে পয়সার স্বার্থে, দালালির স্বার্থে বিভিন্ন মানুষকে হয়রানি এবং অনেক উকিল বাবুরাও রয়েছেন, অনেক মানুষ এই বিষয় নিয়ে হয়রানি। তো আমি চাই আপনাদের এই ক্যাম্পের সেই সুব্যবস্থা।
অবশ্যই সেখানে সুব্যবস্থা পাওয়া যাবে। আমরা আজকে এসেছি কৃষ্ণনগর জেলা আদালতের বিনামূল্যে ন্যায় সহায়তা কেন্দ্র থেকে। সেই সুব্যবস্থা পাওয়া হাইকোর্ট আমাদেরকে ডিরেকশন দিয়েছে। আজকে যারাই এই অসুবিধার মধ্যে পড়ে আছে তারা সবাই বিনামূল্যে সুব্যবস্থা পাবে। তাই জন্য এই শিবিরটা আমরা আজকে করেছি, যাতে সে তাদের বিনামূল্যে আইনি সহায়তাটা নিতে পারে। আমাদের টিম আছে, আমাদের উকিলবাবুদের টিম আছে, আজকে
নাকাশিপাড়া পিএস মেজবাবু
হ্যাঁ আছেন, তাদের সবাইকে নিয়ে আমরা এই শিবিরটা করেছি যাতে জাগ্রত করা যায় আরো সবাই।
দ্বিতীয় আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো ম্যাম, আপনি এই এলাকায় আইনি পরিষেবা জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে কারণ যদি বলেন আপনাকে সকলে দেখবে।
চোখে দেখছি, এই বিষয়টা আমি খুবই ভালো চোখে দেখছি, কারণ আমার ধর্ম এনারা এখান থেকে শুনে সমস্ত কিছু বুঝে গিয়ে আরো পঞ্চাশ জন এই ব্যাপারটার জন্য জানতে পারবে। এবার ধর্মদা পঞ্চায়েতের ব্যাপারটা যখনই সারি আছে সকলে, এবং আমার পঞ্চায়েতে অনেক অত্যাচারিত বোন দিদিও আছে, তারাও ব্যাপারটা জান, তাদের সমস্ত ঘটনার কথা আমরা খুবই উপকৃত হব।
এবং ম্যাম আরেকটা কথা আপনি জেনেছেন কিনা সেটা আমার জানার খুব ইচ্ছে করছে। বিগত কয়েকদিন আগে আমি ফলো করলাম, আইনটা কি, একজন পুরুষ তার ওয়াইফকে রেখে অন্য জায়গায় বিয়ে করেছে বলে সেও কিন্তু আরেক জায়গায় বিয়ে করেছে, কিন্তু মাঝামাঝি বাচ্চা আছে। এই আইনটা সম্পর্কে আপনার ধ্যান আছে কিছু বলার মানুষের সামনে?
বাবা মা দুদিকে কিন্তু দুইজনের সংসারটা গুছিয়ে নিচ্ছে, এবার মাঝখান থেকে যে বাচ্চাটা আছে ওনার জীবনটাই কিন্তু ক্ষেত্রে দেখতে হবে আমার বাচ্চাটার ভবিষ্যৎ। সবসময় মা বাবা নিজের ভবিষ্যৎ দেখলে তো হয় না, বাচ্চাদের ভবিষ্যৎ।
তা ওরা দুজনেই তো অপরাধী
হ্যাঁ, অবশ্যই দুইজনেই অপরাধী।
আইনের চোখে এবং ন্যায়ের স্বার্থে হকের যে আইনি পরিষেবা বিনা খরচায় ডিএলএস থেকে এই যে আহ উকিল বাবুরা এসছেন মানুষকে,
লিগাল এইডস এর ব্যবস্থাটা চালু করা যায়, দান করার জন্য মানুষকে অনেক আদালতের দরজায় ঘুরতে হয়, সেটা এখানে।
রাখা দরকার এবং প্রতিটা মানুষকে সজাগ করা দরকার যেন সবাই এই পরিষেবাটা পায়, এটাই বলার।
Thank you. লাগলো, ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
আপনার শুনে কেমন লাগলো? আচ্ছা, কান যে ভালো করে এই যে গুরুত্বপূর্ণ ম্যাডামরা বললেন, অবশ্যই কানে গেছে তো কথাটা?
হ্যাঁ, তা তো গিয়েছে বাবা, আমরা গরিব মানুষ, আমরা সেই গরিবই থাকবো, আমরা আর কি বাবা।
হ্যাঁ, না বড় লোক হওয়ার দরকার নেই, পেটে খাবার। আচ্ছা, তো আপনার কেমন লাগলো এই পরিষেবা?
ভালো লেগেছে।
দেখছেন আজকের যে অনুষ্ঠানটি ধর্মদা পঞ্চায়েত থেকে ক্যাম্প এবং ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি এবং এডিআর সেন্টার নদিয়া এবং আমি যে জাতীয় আইন পরিষেবা রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ যোগাযোগ টোল ফ্রি নাম্বার পনেরো ওয়ান জিরো জিরো এবং নগর দেওয়া
যে পঞ্চায়েতে এই লিগ্যাল এইডসের যে সেন্টারটা, ওটার সঙ্গে আমি আগে যারা ছিলেন তারাও ফিল্ডে গিয়েছেন, দিদিও ফিল্ডে যান, এবং এখানকার কাজ দরকার ছিল ততটা হয়তো আমরা সবাই মিলে করতে পারিনি, কিন্তু বহু সমস্যা এখান থেকে সমাধান আমরা করতে পেরেছি। পঞ্চায়েত বটেই পারিবারিক সমস্যা এবং সম্পত্তি বিষয়ক যে ছোটখাটো সমস্যা সেগুলো আমরা এখান থেকে সমাধান করেছি। এবং আমাদের এসে যে গ্রুপগুলোকে নিয়ে যদি ছোটখাটো করে আমরা বসতে পারি এলাকা। দুটো ভাইটাল প্রশ্ন আছে যেটা আপনাদের সবার জানা দরকার আইন বিষয়ে। এক নাম্বার হচ্ছে, আমরা যদি লোক আদালতে কোনো সম্পত্তি বিষয়ে কার্য কার্যকরী হয় কিনা এবং করতে কতদিন সময় লাগে, এক নাম্বার। দু নাম্বার, রিসেন্টলি সুপ্রিম কোর্টের আপনাদের সবার জানা দরকার সম্ভবত বেরিয়েছে নমিনি সংক্রান্ত বিষয়ে, আমার সাত আমার ব্যাংকে টাকা আছে কিংবা আমার কোনো সার্ভিসের পর সেই আমার নমিনি সেই টাকাটা পাবে, এইরকম এটা নমিনি পাবে না, নমিনির কোনো অধিকার থাকবে না, এটা নিয়ে পাবলিকের মনে অনেকটা ভুল বোঝাবুঝি আছে, সম্ভব হবে না। উত্তরাধিকারী সূত্রটাও সেটাকে প্রমাণ করতে হবে এবং শুধু অংশীদার হবে, শুধু নমিনি, এবং প্রচার হচ্ছে সেখানে যে নমিনি রাখা যাবে না, ওরে বাবা নমিনি রাখলাম।
নয়, ব্যাপারটা আপনি নমিনি রাখলেন, তারপরেও যেতে পারে না পারে না, যদি কোর্টের কাছে সমস্ত বিচার বিবেচনা করে আসে যে হ্যাঁ দেওয়া।
জনগণের স্বার্থে আইনি পরিষেবা, যেটা ডিএলএস থেকে ক্যাম্প এবং সকল মানুষই যদি সমস্যায় পড়েন ফ্রি কোস্টে সরাসরি যোগাযোগ। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।